পাবেন 12.5 আউন্স ফেব্রিক আছে। স্প্যান্ডেক্সটা দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন স্প্যান্ডেক্স পাবেন ইনশাআল্লাহ, যে আপনি আসলে এটা হাতে না দিলে বুঝতেই পারবেন না কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এবং প্রত্যেকটা প্রোডাক্টের পকেটে কিন্তু এমব্রয়ডারিটা পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন, জ্যাক এন্ড জোন্সের এমব্রয়ডারিটা পেয়ে যাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Sharif Kaiser from Nice Items. Nice items আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই এবং বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। আপনাদের সামনে কুরবানি ঈদ এবং প্রচুর পরিমাণ প্রোডাক্টের স্টক নাইস আইটেম ট্রেডিং ইন্টারন্যাশনালে অ্যাভেলেবেল আছে। নাইস আইটেম ট্রেডিং ইন্টারন্যাশনালে আপনাদের প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে এবং কার্টুনাইজ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের ভিডিওতে দেখাবো, না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেটগুলো পেতে পারেন। আর আমাদের বিজনেস পলিসিটা আপনাদের সকলেরই জানা, যদি কারো প্রোডাক্ট কোনোটা পছন্দ না হয় অবশ্যই যেটা করবেন সেটা হলো আপনাদের মেমোটা রাখবেন এবং যদি কোনো প্রোডাক্ট আপনাদের না চলে যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এনি টাইম এক্সচেঞ্জ পাবেন। এবং যদি কোনো প্রোডাক্ট না চলে আপনাদের মার্কেটে কাজ করার পর আপনি 10% লেসে প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবেন। এই গ্যারেন্টি দিয়ে আমরা দিয়ে থাকি এবং প্রোডাক্টগুলো পাবেন সম্পূর্ণ 100% অরিজিনাল export and authentic. আপনাদের কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখুন আপনাদের প্রোডাক্টগুলো পাবেন এভাবে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড প্যাকেটে। এই হলো আপনাদের কিংফিশার, আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। কিংফিশার প্রোডাক্টগুলো পাবেন ওয়ান বাই ওয়ান কার্টুন আকারে, এই যে এইভাবে কার্টুন ওয়াইজ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কিংফিশারের এই যে কিংফিশারের কার্টুনগুলো দেখা যায় এবার পেয়ে যাবেন। এই যে কিংফিশার প্রোডাক্টটা দেখুন, এটা পাবেন মার্কুইস এবং কটন স্টিচ ফেব্রিক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মার্কুইস এবং কটন স্টিচ ফেব্রিক্সে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ডিটেলসটা আপনাদের পরবর্তীতে দেখাবো। এবং কটন স্টিচে পেয়ে যাবেন এইগুলো। প্রত্যেকটা প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রচুর রকিস এভাবে ওয়ান বাই ওয়ান আপনারা পলি আকারে পেয়ে যাবেন। রকিসের পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে এবং কিংফিশারের প্রচুর পরিমাণে প্রোডাক্টের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, প্রায় আপনার 30,000-এর উপরে কোয়ান্টিটি আছে, 30,000 প্লাস ডেনিমের কোয়ান্টিটি আছে। এছাড়াও T shirt, polo shirt available আছে আমাদের কাছে। টি শার্ট, পোলো শার্ট পাবেন, পোলো শার্ট পাবেন বারবেরি, গুচ্চি এবং হুগো বস, আর আপনার টি শার্ট পাবেন এডিডাস, নাইক, ফোমা, আরমানি, এগুলো প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। এবং বক্স সহকারে আপনার টি শার্টগুলো পেয়ে যাবেন, পোলোগুলো পেয়ে যাবেন, এটি গুচ্চির পোলোগুলো পেয়ে যাবেন এবং american eagle, level, Levi's, Jack and Jones পর্যাপ্ত পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের কিছু কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টগুলো বিস্তারিত দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এভাবে ওয়ান বাই ওয়ান পলি আকারে। আপনাদের যে প্রোডাক্টটা প্রথমে দেখাবো এটা হলো কিংফিশার। আমাদের কাছে কিংফিশার দেখুন, এটা হলো মার্কুস ফেব্রিক্সের। আমরা একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি আর পরবর্তী প্রোডাক্টের কালারটা দেখাবো। এটা হলো মার্কুস, তিনটা ফেব্রিক্সের প্রোডাক্টগুলো শেডে প্রোডাক্টগুলো পাবেন, তিনটা ফেব্রিক শেডে প্রোডাক্টগুলো পাবেন। এটা হলো মার্কুইসের, আপনি এটা পাবেন 14 আউন্স প্লাস স্মুথনেস, অসাধারণ স্মুথনেসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অসাধারণ স্প্যান্ডেক্স, ডুয়াল সুইং, সবগুলা সুইং পাবেন ডুয়াল। দেখুন কতটুকু সুন্দর এওসাম সুইং প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং পিছনে এমবস করা প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। পিছনে প্রত্যেকটা প্রোডাক্টে এমবস পাবেন এবং প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। লেদার পেজটা দেখুন, খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হলো কিংফিশারের একটা ওয়াশ। তারপরে কিংফিশার আপনার নিট ডেনিমও পেয়ে যাবেন, মার্কুইসও পেয়ে যাবেন, কটন স্টিচ 14 আউন্স, সবগুলোই পাবেন 14 আউন্স প্লাস। তারপরে একটা আপনাদের কাঙ্ক্ষিত সকলের এই থাকে ব্ল্যাক পোশাক, ব্ল্যাক, এই ব্ল্যাকটা দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি ব্ল্যাক, এবং এটা পেয়ে যাবেন আপনার নিট denim ফেব্রিক্সে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে নিট ডেনিমের দেখুন ফেব্রিক্সের ভিতরটা দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি সম্পন্ন স্মুথ পেয়ে যাবেন। এরপর আপনারা পাবেন কিংফিশারের আরেকটা ওয়াশ, সেটা হলো অ্যাশ, আপনাদের কাঙ্ক্ষিত অ্যাশ কালার দেখুন কতটুকু সুপার স্মুথ কটন স্টিচে পেয়ে যাবেন। আপনার এই প্রোডাক্টটার আপনার ডিটেলসটা অ্যাক্সেসরিজটা দেখিয়ে দিই, তারপরে বুঝতে পারবেন। এই যে দেখুন কিংফিশারের এমব্রয়ডারিটা পাবেন, খুবই সুন্দর এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। অ্যাক্সেসরিজ জিপারটা পাবেন, ওয়াই কেকের মোটা একটা জিপার পাবেন, অরিজিনাল ওয়াই কেকের জিপার কিংফিশার। তারপরে এমবসটা দেখুন, প্রত্যেকটা কিংফিশারের আপনারা ফেব্রিকেশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কিংফিশারের লেদার বেস লেভেল সবই পেয়ে যাবেন সিরিয়াল নাম্বার সহ, এবং আপনাদের জিপারের নিচেও আপনার কিংফিশারের ব্র্যান্ডেডটা পেয়ে যাবেন। এটা পাবেন আপনার কটন স্টিচে 14 আউন্স, স্প্যান্ডেক্স পাবেন 3%, স্প্যান্ডেক্স 3%, 14 আউন্স ফেব্রিকেশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং দেখুন কাটিংটা কতটুকু সুপার প্রিমিয়াম কাটিং, এবং ভিতরে এমবস করা, পিছনে আপনার এটা প্রিন্ট না, এটা একটা এমবস করা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনাদের প্রচুর পরিমাণ। এবং প্রত্যেকটা সুইং কিন্তু ডুয়াল সুইং, দেখুন অনেক মোটা এবং ডুয়াল সুইং। ভিতরে সুইংটা দেখুন, সবগুলো সুইংয়ে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সুইংয়ের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেটা আপনারা পাবেন ফাটা সুইং, যেটা আপনারা লোকালি থাকে না, ফাটা সুইংয়ের প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। এবং প্রোডাক্টগুলো পাবেন 100% অরিজিনাল প্রোডাক্ট। আপনারা কালার পাবেন 5টা 6টা কালার পেয়ে যাবেন কিংফিশারের, 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন। এরপরে আরেকটা হলো ডিপ, আরেকটা হলো ডিপ ওয়াশের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এরপর যে কালারটা পাবেন এটা হলো light colour 3D print, light colour 3D প্রিন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। সাইজ পাবেন 28 থেকে 38 পর্যন্ত, রেশিওটা হবে 28 একটা পাবেন, 30 তিনটা, 32 তিনটা, 34 তিনটা, 34 একটা, 38 একটা, আর 28 ওয়ান পিস, 20 30 পাবেন 3, 34 3, 32 2 3, 34 3, 36 3 1, 38 1, 12 12।
রেশিওতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর আরেকটা কালার হলো ডার্ক ওয়াশ। দেখুন ডার্ক ওয়াশটা কতটুকু সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। ও কিছু প্রোডাক্ট আপনার 3D করা আছে, এটা দেখিয়ে দিচ্ছি, ডার্কটাও পেয়ে যাবেন। এবং আপনাদের যে বিষয়টা বলা থাকবে, পকেটিং প্রিন্টটাও আপনার কিংফিশারে পেয়ে যাবেন। প্রত্যেকটা পিছনের এবং এদিকের যে পকেটিং ফেব্রিক্সটা সবটাই পাবেন কিংফিশারের অরিজিনাল ব্র্যান্ডেড। আর পকেটিং ফেব্রিক্সটা দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম। জিপারের নিচে আপনার এটা কাজ করা থাকবে কিংফিশারের অল ওভার গ্যারান্টেড প্রোডাক্ট যেগুলো পাবেন 100%। এটা কিন্তু 3D করা, আপনাদের যে জিনিসটা দেখার জন্য এটা কিন্তু একটা 3D print, এটা কিন্তু 3D print, খুবই সুন্দর একটা 3D print, super light প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর আপনাদের রোকিস, কাঙ্ক্ষিত প্রোডাক্ট হলো রোকিস। আপনাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। রোকিসের একটা ওয়াশ, দুইটা ওয়াশ, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার অ্যাভেলেবেল আছে। রোকিজের আটটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনাদের প্রত্যেকটা কালারগুলো দেখাবো। আজকে আপনাদের একটা প্রোডাক্টের বিস্তারিত দেখাই, একটা প্রোডাক্টের ব্ল্যাকটারের বিস্তারিত দেখিয়ে দিই দেখুন। এরপর খালি জাস্ট কালারগুলো দেখাবো। এই যে রোকিসের মেইন বাটনটা দেখুন, পকেটিং এর কাজগুলো দেখুন, খুবই সুন্দর পকেটিং সুইংগুলো পাবেন। প্রত্যেকটারই ডুয়াল সুইং এর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুবই মোটা কাজগুলো দেখুন, সুইংগুলো দেখুন, জিপারের সুইংগুলো দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন 14 আউন্স প্লাস, 14 প্লাস আউন্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের ভিতরের কাজগুলো দেখুন, প্রত্যেকটা রোকিসের leather base, care level, main level এবং সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবেন। এবং রোকিসের প্রিন্টটা দেখুন কতটুকু সুন্দর, এবং size level, care level, main লেভেলগুলো পেয়ে যাবেন আপনারা এইভাবে। এবং দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি জিপারটা পাবেন। ওয়াই কেকের একটা মোটা জিপার পেয়ে যাবেন, ওয়াই কেকের মোটা জিপার। এবং দেখুন এমব্রয়ডারিটা কতটুকু স্মুথ একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। তারপর লেদার পিস 3 থেকে 4টা ধরনের, এই যে এরকম লেদার পিস পাবেন 3 থেকে 4 কালারের। এই যে দেখেন 3 থেকে 4 কালারের লেদার পিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টের এমব্রয়ডারিটা কতটুকু সুপার প্রিমিয়াম দেখুন, এমব্রয়ডারিটা দেখুন। তারপরে এই যে এখানে রকিজের নিজস্ব লোগো দেওয়া আছে। এরপর কেয়ার লেভেল, মেন লেভেলগুলো দেখুন আপনারা, 4টা লেভেল পেয়ে যাবেন। ফিটলেনন রকিজ দেখুন, প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা এইভাবে 4টা করে লেদার পেয়ে যাবেন এবং প্রোডাক্টগুলো পাবেন এইভাবে ওয়ান বাই ওয়ান। এটা আপনার যে সাইজ লেভেলটা, এটা আমাদের আপনাদের বোঝার সুবিধাতে দিয়ে দিচ্ছি, নতুবা প্রোডাক্টটা খুলে সাইজটা দেখতে হয়, এই জন্য এটা উপরে দেওয়া আছে যাতে আপনাদের বিক্রি করতে সুবিধা হয়। কারণ আমরা হোলসেলারের সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি এবং বিজনেস ব্যবসায়ী ভাইদের সর্বোচ্চ সাপোর্ট আমরা দিয়ে থাকি। আমাদের Nice items অলওয়েজ ব্যবসায়ীদের সেবা দিতে দৃঢ় প্রতিজ্ঞ। দেখুন একটা হলো ব্ল্যাক, একটা হলো ব্ল্যাক, এরপরে যে কালারটা হলো এটা হলো একটা mid light sky blue colour বলতে পারেন। এটা আবার গ্রেন্ডিং করা। দেখুন গ্রেন্ডিং করা প্রোডাক্টটার কিছু বৈশিষ্ট্য আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো গ্রেন্ডিং। দেখুন গ্রেন্ডিং এর বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে, গ্রেন্ডিং করা আছে ঠিকই, কিন্তু গ্রেন্ডিং এর পিছনে কিন্তু প্রত্যেকটার মধ্যেই সাপোর্ট দেওয়া আছে। এরকম একটা সাপোর্ট পাবেন ঘাম দিয়ে, যেটা কখনোই ছুটবে না, এরকম সাপোর্ট পাবেন। গ্রেন্ডিং এর প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা 3-4 ধরনের প্রোডাক্ট আছে, প্রত্যেকটার অ্যাক্সেসরিজই কিন্তু সেম পেয়ে যাবেন। Accessories level, care level, main level সবগুলোরই কিন্তু আপনার সিরিয়াল নাম্বার সহ প্রত্যেকটারই আপনি মেন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। Care level, main level, leather base সবই একই থাকবে, যার শুধু সিরিয়াল নাম্বারটা ভিন্ন থাকবে, কালার। আরেকটা হলো, এটা হলো আপনার সুপার লাইট। দেখুন একটা খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, সুপার প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশগুলো পেয়ে যাবেন রকিসের। এরপরে রকিসের সবচেয়ে যে ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা হলো ash colour product. Ash colour প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন 14 আউন্স প্লাস এবং 2 থেকে 3 শেডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 14 আউন্স প্লাস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর যে কালারটা হলো, এটা হলো ডিপ কালার। এটা কিন্তু 3D করা, এটা লক্ষ্য রাখবেন, এই কালারটা কিন্তু 3D করা এবং পিছনেও আপনার 3D করা আছে। এরকম প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন 100% অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক এবং খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হলো আরেকটা মিড স্কাই কালার, এটাতে কিন্তু খামসি আছে, আপনার কিছু কাজ করা আছে। এই যে দেখুন খুবই সুন্দর, এটা খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন এবং প্রত্যেকটা সুইং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সুইং দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটির সুইং এবং ব্যাক পার্টে অনেক সুন্দর কাজ করা আছে। প্রত্যেকটা সুইং কোয়ালিটিটা দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং care level, main level, leather base, pocketing fabric সবই দেখান, ঠিক আছে। প্রত্যেকটারই কেয়ার লেভেল, মেন লেভেল গুলো দেখে নিন। এরপরে আরেকটা আছে ডার্ক, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, খুবই চাহিদা সম্পন্ন ডার্ক। আপনাদের কাছে অলওয়েজ আপনারা যে প্রোডাক্টগুলো পাবেন, American Eagle, Rockies, Kingfisher, Levi's, Jack and Jones, এই প্রোডাক্টগুলো অলওয়েজ আমাদের কাছে পাবেন একদম সারা বছর সব সময় পাবেন এবং পর্যাপ্ত পরিমাণে স্টক অ্যাভেলেবেল পাবেন। আপনার কোয়ান্টিটি যতগুলোই হোক ইনশাল্লাহ নিতে পারবেন। সর্বনিম্ন 24 পিস, 2 ব্লিস্টার 12 পিসের দুইটা কালার পাবেন। এরপর আপনাদের যেটা হলো, এটা হলো american eagle. american eagle এর 3 থেকে 4টা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, 3 থেকে 4টা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। দেখুন আপনাদের একটা 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আছে। এই যে আপনার ডিসপ্লে করার কিছু কালারও আছে অ্যাভেলেবেল, আপনাদের দেখাচ্ছি। এই প্রোডাক্টে দেখুন ডিসপ্লে, এটা টেবিলে নাই। দেখুন একটা প্রোডাক্টে দেখাচ্ছি ডিসপ্লে করা, এগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে। কাটিংটা দেখুন, প্রত্যেকটার কাটিং কিন্তু কার্ভ সিস্টেম কাটিং এর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং আপনার অ্যাক্সেসরিজগুলো যদি দেখাই, দেখুন কালার অনেক কালার অ্যাভেলেবল আছে, আপনারা এর একটা মোটা জিপার পেয়ে যাবেন, এর একটা মোটা জিপার পেয়ে যাবেন এবং american eagle এর লোগো, এই যে দেখেন কেয়ার লেভেল, মেন লেভেল, প্রত্যেকটা রিপিট বাটনেই পেয়ে যাবেন american eagle ব্র্যান্ডেড করা প্রত্যেকটা রিপিট বাটনে। এবং স্প্যান্ডেক্সটা দেখুন, অসাধারণ স্প্যান্ডেক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 12 আউন্স ফেব্রিকেশনে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হলো সুপার লাইট ওয়াশ, দেখুন সুপার লাইট ওয়াশ প্রোডাক্টটা এবং খুবই স্মুথ একটা প্রোডাক্ট। লেদার পেজটা দেখুন, american eagle এর এমব্রয়ডারিটা দেখুন, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি। লেদার পেজটা দেখুন কতটুকু সুন্দর এবং ভিতরের কাজগুলো দেখুন, সুইংগুলো দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এখানে সাপোর্ট দেওয়া আছে, যা খুবই আপনাদের পকেটিং একটা প্রিন্ট পাবেন, খুবই সুন্দর একটা পকেটিং প্রিন্ট থাকবে, স্লিম ফিট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর আপনাদের আরেকটা কালার হলো ডিপ কালার, আরেকটা কালার হলো ডিপ কালার। এটা হলো খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, ডিপ কালারের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে ব্ল্যাক মালের স্টক অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন নিতে পারবেন। আপনাদের দেখাই, এই যে দেখুন এই জিপার অ্যাক্সেসরিজগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই american eagle ব্র্যান্ডেড করা পাবেন। আপনার এমব্রয়ডারি দেখুন কতটুকু সুন্দর এমব্রয়ডারি, কত প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারিতে american eagle ব্র্যান্ডেডটা পেয়ে যাবেন। পকেটিং এ একটা সুন্দর প্রিন্ট পাবেন american eagle এর এবং ভিতরে ফেব্রিকেশন এবং সুইং কোয়ালিটিটা দেখুন, এবং প্রত্যেকটা কেয়ার লেভেল, মেন লেভেল সহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আপনার সাইজ লেভেল, কেয়ার লেভেল দেওয়া থাকবে এবং প্রত্যেকটা জায়গায় আপনারা american eagle এর ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো লেখাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার আরেকটা কালার হলো স্কাই ব্লু কালার, খুবই সুন্দর mid wash, mid light colour, খুবই সুন্দর। আপনারা 4 থেকে 5টা ওয়াশে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, যার কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। গরমের জন্য এই প্রোডাক্টগুলো সামারের জন্য খুবই আরামপ্রদ, কারণ এগুলো আউন্স একটু কম আছে, কম বলতে আপনার 12 আউন্স, তো আপনার 12 আউন্স ফেব্রিকেশনগুলো পরতে খুবই মজা এবং স্টিচ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, যার কোয়ান্টিটি যতটুকু প্রয়োজন নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন 100% অরিজিনাল, এক্সপোর্ট অ্যান্ড অথেন্টিক, কোনো লোকাল প্রোডাক্ট Nice item sell করে না। এছাড়াও আমাদের কাছে আপনারা পর্যাপ্ত পরিমাণে T shirt, polo shirt available পাবেন। এরপর আপনাদের আরেকটা প্রোডাক্ট হলো ডফ। ডফের শুধু একটা কালারই আমি পাইছি, কারণ আমরা অরিজিনালটা সবসময় আসলে পাওয়া যায় না, জাস্ট একটা নিট denim এর কালার পাওয়া গেছে। এটা হলো ডফের ব্ল্যাক। আপনার ব্ল্যাক প্রোডাক্টটা দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন ভিতরে ফেব্রিকেশনটা কতটুকু সুন্দর। নিট denim এর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রোডাক্ট কোয়ালিটিটা দেখুন, ব্ল্যাক কাকে বলে আপনার, এগুলো জন্মগতই ব্ল্যাক, আর সুতরাং এগুলো গ্যারান্টেড ব্ল্যাক, যেহেতু এগুলো গ্যারান্টেড ব্ল্যাক, আপনার কখনোই এই ব্ল্যাকগুলা নষ্ট হবে না। এবং পিছনে দেখুন একটা এমব্রয়ডারি, ব্ল্যাকেরই একটা এমব্রয়ডারি করা আছে টপের, দেখুন কতটুকু সুন্দর, এবং পিছনে আরেকটা ব্ল্যাকের কাজ করা আছে। যারা অফিসিয়াল ভাবে এটা ব্ল্যাক ইউজ করতে চান তারা এই ব্ল্যাকটা ব্যবহার করতে পারেন, এবং লেদার পিসটা দেখুন, ডফের লেদার পিসটা দেখুন কতটুকু সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক পাবেন। এরপরে আমাদের জ্যাক এন্ড জনস, লিভাইস প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল পাবেন, অলওয়েজ আমাদের কাছে পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন। এই যে ডপ এইভাবে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর আপনার এই যে লিভাইসের প্রোডাক্ট আছে, লিভাইসের ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর এই যে কিংফিশারের ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে পেয়ে যাবেন। এই যে কিংফিশারের ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে পেয়ে যাবেন। american eagle এর ব্র্যান্ডেড পলি আকারে পাবেন। রকিসও এইভাবে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে। এরপর আপনাদের জ্যাক এন্ড জনস খুবই কাঙ্ক্ষিত, এই যে দেখুন Jack and Jones product display করা আছে, দেখুন খুবই সুন্দর, কাটিংটা দেখুন, শেপটা দেখুন কতটুকু সুন্দর, সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এটারই আরেকটা ওয়াশ হলো ডার্ক ওয়াশ, দেখুন আরেকটা ওয়াশ হলো ডার্ক ওয়াশ, দেখুন কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, কাটিংটা দেখুন খুবই সুন্দর। এই ওয়াশটা আসলে খুবই মানে রিয়ার, খুব কম সময়েই এই ওয়াশটা পাওয়া যায়। ব্ল্যাকের কাছাকাছি একটা ডার্ক ওয়াশ, খুবই সুপার প্রিমিয়াম। এটা পাবেন 12.5 আউন্স ফেব্রিক আছে। স্প্যান্ডেক্সটা দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন স্প্যান্ডেক্স পাবেন ইনশাল্লাহ, যে আপনি আসলে এটা হাতে না দিলে বুঝতেই পারবেন না কতটুকু সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এবং প্রত্যেকটা প্রোডাক্টের পকেটে কিন্তু এমব্রয়ডারিটা পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন, জ্যাক এন্ড জনসের এমব্রয়ডারিটাও পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টি শার্ট, পোলো শার্ট এবং অ্যাভেলেবেল আছে। দেখুন জ্যাক এন্ড জনস লেদার পিসটা প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনার কন্টেন্টটি যার প্রয়োজন, যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারেন। আমরা দীর্ঘ ভিডিও দিতে পারি না, প্রোডাক্ট পাবেন অলওয়েজ আমাদের কাছে, প্রোডাক্ট সব সময় থাকে আপনাদের কাছে, এই প্রোডাক্টগুলোই অলওয়েজ পাবেন। সুতরাং ভিডিও যদি একটু দেরিতে হয়, মনে করবেন যে প্রোডাক্টটা 15 দিন আগের ভিডিও, প্রোডাক্ট থাকে কিনা, আমাদের কাছে অলওয়েজ থাকে। একটা স্টক শেষ হলে আরেকটা স্টক চলে আসে, রিস্টক আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের রিস্টক হয়, প্রোডাক্ট প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের রিস্টক হয়। সুতরাং প্রোডাক্ট নিয়ে আপনাদের টেনশন করার কিছু নাই। Nice items অলওয়েজ প্রোডাক্ট পাবেন, কোনো প্রোডাক্টেই স্টক আপনার শেষ হয় না। এটা হলো জ্যাক এন্ড জনসের আরেকটা কালার হলো এটা, দেখুন কতটুকু এসিড ওয়াশ বা টাওয়েল ওয়াশ বলতে পারেন, খুবই সুপার প্রিমিয়াম একটা ওয়াশ। দেখুন কতটুকু সুন্দর সুপার প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশ, আপনারা না ধরলেই বুঝতে পারবেন না কতটুকু সুপার প্রিমিয়াম ওয়াশ, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ওয়াশ পেয়ে যাবেন। এরপর লিভাইসের আরেকটা কালার আছে, দেখুন প্রচুর পরিমাণে লিভাইসের, এটা হলো লাইট কালার, লিভাইসেরও 3-4টা কালার আছে, জ্যাক এন্ড জনসেরও 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল আছে। এটা কটন স্টিচ 14 আউন্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। লিভাইসের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন 100% অরিজিনাল export অথেন্টিক। এবং এটার দেখুন আপনার প্রত্যেকটা মেন বাটনের পিছনে কিন্তু একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, যা লিভাইসে থাকে। লিভাইসের পকেটিং প্রিন্টটা দেখুন কতটুকু সুন্দর। অল ওভার আমাদের কাছে আপনারা প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল। এছাড়াও আমার গায়ে যে টি শার্ট পোলো শার্টগুলো দেখছেন, এরকম পোলো শার্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ যতটুকু প্রয়োজন সবসময় অলওয়েজ নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নাইস আইটেমসের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।